আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, SEO মূলত তিনটি অংশে বিভক্ত। তো এখন আমি আপনাদেরকে টেকনিক্যাল SEO সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পার্ট শেয়ার করব। টেকনিক্যাল SEOর আমি ইতিপূর্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করেছি আগের পর্বে। আজ আলোচনা করব যে কিভাবে আমরা অডিও, ভিডিও এবং টেক্সটকে প্রপার অপটিমাইজ করতে পারি। আমরা জানি যে গুগলে যখন আমরা কোনো জিনিস লিখে সার্চ করি, ধরুন আমি এখানে লিখলাম কম্পিউটার, কম্পিউটার লিখে যদি গুগলে সার্চ করি, দেখুন এখানে অসংখ্য কম্পিউটারের ছবি চলে এসছে। দেখেন ছবি চলে আসছে, অথচ আমি কিন্তু ছবি চাইনি। আমি ছবি না চাইতেই ডিফল্টভাবে অনেক ছবি চলে আসছে। এমনকি এখানে ইমেজের একটা অপশন আছে, আমি যদি এখানে সার্চ করি ইমেজে, অসংখ্য কম্পিউটারের ছবি চলে আসছে। দেখুন অসংখ্য কম্পিউটারের ছবি আসছে। প্রিয় বন্ধুরা, এই যে আমি যদি নির্দিষ্ট কোনো কিছু লিখে সার্চ করি, ওই জিনিসের কন্টেন্টের লেখা টেক্সট এর পাশাপাশি ইমেজ, ভিডিও, এই যে এখানে ভিডিওর অপশন আছে, ভিডিও চলে আসছে। এইগুলো আসার মূল কারণ হচ্ছে প্রত্যেকটা ইমেজ, ভিডিও এবং অডিও এগুলো প্রপারভাবে টেকনিক্যালি SEO করে দেওয়া আছে। টেকনিক্যালি SEO করে দেওয়ার ফলে এই ইমেজগুলো, এই ভিডিওগুলো, এগুলো সার্চ করার পরে চলে আসছে। যদি এগুলো প্রপার টেকনিক্যালি SEO না করা থাকতো, এগুলো কিন্তু গুগলের সার্চ বারের শুরুর দিকে চলে আসতো না। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ইমেজ এবং ভিডিওকে প্রপারলি টেকনিক্যালি SEO করতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন বিষয়টি দেখে নেই। ধরুন আমি এখন এই ছবিটিকে SEO করব। তো আমরা যখন কোনো কন্টেন্ট লিখি আমাদের ওয়েবসাইটে বা ব্লগ সাইটে পোস্ট করার জন্য, সর্বপ্রথম আমরা নিশ্চয়ই একটা ফোকাস কিওয়ার্ড রিসার্চ করি, একটা ফোকাস কিওয়ার্ড নির্ণয় করি, যে ফোকাস কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে আমার আর্টিকেলটা লেখা হবে, আমার কন্টেন্টটা লেখা হবে এবং আমার ওয়েবসাইট বা ব্লগ সাইটে সেটা পোস্ট করা হবে। তো এই ফোকাস কিওয়ার্ডটা যখন আমরা নির্ণয় করব, আমরা অবশ্যই আমাদের টেক্সটে এবং আমাদের ছবিতে এবং আমাদের ভিডিওতে সর্বপ্রথম রিনেম করে আমাদের যে ফোকাস কিওয়ার্ড থাকবে সেটা দিয়ে দিব। ধরুন আমি ফোকাস কিওয়ার্ড রেখেছি কম্পিউটার।
আমি সর্বপ্রথম রিনেম করে আমার ছবিটার রিনেম করে এটাকে কম্পিউটার লিখে দিব। যখন আমি এই ছবিটা ক্যানভা দিয়ে অথবা কোনো ক্যাপকাট দিয়ে অথবা অন্য কোনো ইনশট যে কোনো এডিটর দিয়ে যখন এই ছবিটা এডিট করব, তখন কিন্তু ওই ছবিটার রিনেমের ওইখানে এইরকম ডাউনলোড লেখা থাকবে অথবা অন্য কোনো সংখ্যা লেখা থাকবে, এরকম এরকম কিছু হিজিবিজি জিনিস লেখা থাকবে। সর্বপ্রথম আপনার কাজ হবে এই হিজিবিজি, এই উল্টাপাল্টা, এই ডাউনলোড, এই কথাগুলোকে মুছে ফেলে বা রিনেম করে আপনার যে ফোকাস কিওয়ার্ডটা থাকে এই রিনেমের ভিতরে অবশ্যই আপনার ফোকাস কিওয়ার্ডটা এন্ট্রি করে দিবেন। অবশ্যই অবশ্যই আপনার যে ফোকাস কিওয়ার্ডটা থাকবে সেই ফোকাস কিওয়ার্ডটা দিয়ে দিবেন। এলো ফার্স্ট এক নম্বর। এবার দুই নম্বরে আপনার যে ছবিটা আপনি SEO করছেন, টেকনিক্যাল SEO, সেই ছবিটার রাইট বাটন ক্লিক করে, মাউসের রাইট বাটন ক্লিক করে নিচে দেখেন প্রপার্টিস আছে, এখানে প্রপার্টিসে ক্লিক করবেন। প্রপার্টিসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এই সিকিউরিটির পরে দেখেন ডিটেইলস লেখা আছে, ডিটেইলস, এই ডিটেইলসে ক্লিক করবেন। ডিটেইলসে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। এর ভিতরে সর্বপ্রথম আছে টাইটেল। এই টাইটেলের ঘরে এইখানে আপনার ফোকাস যে কিওয়ার্ডটা থাকবে সেটা দিয়ে দিবেন। ধরুন আমার ফোকাস কিওয়ার্ড ছিল দিশামণি, সাপোজ আমি দিশামণি না, যেহেতু কম্পিউটার দিছি এখানে কম্পিউটারই দেই। ধরুন আমার ফোকাস কিওয়ার্ড হচ্ছে কম্পিউটার, কম্পিউটার। আমার টাইটেলের ঘরে অবশ্যই এই ফোকাস কিওয়ার্ডটা থাকবে, অর্থাৎ কম্পিউটার থাকবে। এরপরে এখানে দেখেন সাবজেক্ট আছে, সাবজেক্টের যে সাবজেক্টটা আমি লিখবো সেখানেও আমার ফোকাস কিওয়ার্ড অবশ্যই থাকবে এবং ফোকাস কিওয়ার্ডের সাথে আমি অন্য কোথাও সংযোজন করে দিতে পারি, তবে ফোকাস কিওয়ার্ডটা রেখে। এরপরে এখানে রেটিংয়ের এখানে অবশ্যই 5 স্টার রেটিং দিয়ে দিব, এখানে 5 স্টার রেটিং দিয়ে দিব। এরপরে ট্যাগ, এখানে অসংখ্য ট্যাগ দেওয়া যাবে। ট্যাগের ঘরেও আমরা আমাদের ফোকাস কিওয়ার্ড দিয়ে এবং পাশে এই রিলেটেড আরও বেশ কিছু কিওয়ার্ড এখানে দিয়ে দিব, তবে ফোকাস কিওয়ার্ড সহ রিলেটেড কিওয়ার্ড। এরপরে কমেন্টসের ঘরে ফোকাস কিওয়ার্ড সহ আরও বেশ কিছু কমেন্টস সংযুক্ত করে এখানে সুন্দর করে একটা কমেন্টস লিখে দিব এবং তার ভিতরেও অবশ্যই ফোকাস কিওয়ার্ড থাকবে। এবং ফাইনালি এই যে এখানে নিচে যে অ্যাপ্লাই বাটনটা আছে, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করব এবং পাশাপাশি ওকে দিয়ে দিব। এখন এই মুহূর্তে টেকনিক্যাল SEO তে কম্পিউটার ফোকাস কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে এই ছবিটা টেকনিক্যাল SEO কমপ্লিট। টেকনিক্যাল SEO র আরও একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার যে ছবিটা বা আপনার যে ভিডিওটা বা আপনার যে অডিওটা, এটার ফাইল সাইজটা যেন অবশ্যই কম হয়, কখনো যেন ওভার সাইজ না হয়। কারণ যদি আপনার ওভার সাইজ হয় তখন আপনার ওয়েবসাইটের স্পিড কমে যাবে, সেক্ষেত্রে ওয়েবসাইট ব্রাউজ করতে সমস্যা হবে। অবশ্যই চেষ্টা করবেন কোয়ালিটি ভালো রেখে সাইজটা যেন কম থাকে। আমি এখন যে পদ্ধতি দেখিয়ে দিলাম এই পদ্ধতিতে টেক্সট জেপিজি ফরম্যাটের টেক্সট, অর্থাৎ সরি জেপিজি ফরম্যাটের ছবি, অর্থাৎ পিকচার, MP3, MP4 এই ফরম্যাটের ভিডিও আপনারা এই পদ্ধতিতে টেকনিক্যাল SEO করে নিতে পারবেন। তবে পিএনজি, যদি আপনার ফাইলটা হয় পিএনজি ফরম্যাটে অথবা ভিজিএ ফরম্যাটে অথবা অন্য কোনো ফরম্যাটে, তখন কিন্তু আপনি এটা করতে পারবেন না। তখন আপনারা আপনাদের ওয়েবসাইটে ওই ছবিটার বা ওই পিকচারটার রিনেমটা সুন্দরভাবে করে দিবেন এবং রিনেমে ফোকাস কিওয়ার্ড অ্যাড করে দিবেন। এই পদ্ধতিতে করবেন। মনে রাখবেন, আপনি যদি এই পদ্ধতি অনুসরণ না করে যেভাবে আছে হিজিবিজি লেখা এই অবস্থায় আপনার ছবিটা ইউটিউবে অথবা ওয়েবসাইটে অথবা ফেসবুকে যে কোনো জায়গায় আপনি আপলোড করেন, মনে রাখবেন এটা কিন্তু টেকনিক্যাল SEO হলো না, আপনি প্রপার SEO করেননি, আপনার ওই ছবিটা বা ওই ভিডিওটা কখনো গুগল সার্চের প্রথমে আসবে না। সাথে সাথে যখন ওয়েবসাইটে আপলোড করবেন, ওয়েবসাইটে আপলোড করার সময় অবশ্যই ওই ছবিটার বা ওই পিকচারটার আল্ট্রা টেক্সট ইউজ করবেন এবং অল্ট্রা টেক্সটে আপনি ফোকাস কিওয়ার্ড ইউজ করবেন। অল্ট্রা টেক্সটে ফোকাস কিওয়ার্ড যদি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রপারলি টেকনিক্যাল SEO র স্কোরে ভালো করতে পারবেন না। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বেশি লম্বা হয়ে গেছে কথা। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে প্রপারলি একটা অন পেজ SEO কীভাবে করতে হয় সেটা দেখাবো। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।